সংসারের কাজকর্ম তো প্রত্যেকটা মেয়ের জীবনেই আছে, বিশেষ করে কি গৃহবধূ হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা নারীর জীবনে কিন্তু সংসারের কাজটাই মুখ্য হয়ে দাঁড়ায়। তাছাড়াও কিন্তু বিশেষ বিশেষ দিনে বিশেষ বিশেষ পুজো তো করতেই হয়। তো hello everyone, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটাও তোমরা প্রত্যেকে খুবই এনজয় করবে। আজ হচ্ছে শিবরাত্রি সকালবেলা, এই যে দেখতেই পাচ্ছ সকাল টাইমে যেহেতু আমার প্রত্যেক দিনের ব্লগে রান্না বান্না থেকেই শুরু হয়, আর আজকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু একেবারে হাত দিয়েছি দেয়াল আলমারিটা পরিষ্কার পরিচ্ছন্ন করছি। নিজে একটুখানি ফ্রেশ হয়ে না এখানে চলে এসেছি ঘরটা ঝাঁট দেওয়ার পরে, মানে ঘরের রুমগুলো ঝাঁট দেওয়ার পরে এই যে দেয়াল আলমারিটা পরিষ্কার করতে, তাও আবার ওই যে উত্তর দিকে যে রুমটা আছে সেইটাই, যেটা কিনা আর কি বারান্দার সাথে অ্যাটাচ আছে। এই রুমটা তো আপাতত ফাঁকাই পড়ে আছে। আর এই রুমটা ফাঁকা পড়ে থাকলে কি হচ্ছে জানো তো, মানে প্রচুর পরিমাণে জিনিসপত্র এখানেই রাখা হচ্ছে। ওই যে সাইকেল থেকে শুরু করে তারপর হচ্ছে আমার একটা মেশিন আছে, এই সমস্ত জিনিস। তো আমার ছেলের জন্য কিন্তু যে টিচাররা আসেন তারা একেবারে বেডরুমেই আর কি বসান, যেহেতু আমি বসাই সেই হেতুই। তো আমার husband বলেছেন যে এই রুমটাতে তার ব্যবস্থা করে দিতে, মানে আমার ছেলের পড়াশোনার ব্যবস্থা করে দিতে। তো এই রুমটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করছি, যদিও বা আজকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো না, তবে আজকে শুধুমাত্র এই দেয়াল আলমারিটাকে একটু গুছিয়ে রাখলাম। যে সমস্ত বাসনপত্রগুলো দেয়াল আলমারির ভেতরে রাখা ছিল এগুলো আমি মেলা থেকে কিনেছিলাম, তো সমস্ত কিছু তোমাদেরকে আমি অন্য ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতেই পাচ্ছ সেগুলোকে আমি একটু ধুয়ে মুছে তারপর আলমারিটা পরিষ্কার করে গুছিয়ে রাখলাম। আর এই সবে মাত্র কয়েকটা খেলনা দেখতে পাচ্ছ আস্ত আছে, তাছাড়া তো বাকি সমস্ত রকমের খেলনা ওই হাত পা ভাঙা অবস্থাতেই পড়ে আছে। আসলে কি বলতো, আমার ছেলের কিন্তু খেলনার কোনো রকমের যত্ন নেই। আমি যদি তুলে রাখি তাহলে ঠিক আছে, তা নাহলে তো একেবারেই নেই। আর কি বলবো, এই যে দেয়াল আলমারিটা যেই পরিষ্কার করেছিলাম প্রচুর পরিমাণে ধুলো মাকড়সা সবকিছু বেরিয়েছিল। আর আমার ছেলের যেটা হ্যাবিট আর কি, নানা রকমের কাগজপত্র নৌকা বানিয়ে তারপর ড্রয়িং করে ওই নানাভাবে কিন্তু আলমারিতে গুছিয়ে রাখা। আর ছেলের ভাঙাচুরো জিনিস, তারপরে হচ্ছে যে সমস্ত আর কি ছেঁড়া কাগজগুলো আছে সেগুলোকে যেই আমি ঘর থেকে বের করব সেই কিন্তু বলবে যে এটা আমার দরকার, সেটা আমার দরকার, ফেলানো যাবে না। আসলে যত রকমের আর কি ভাঙাচোরা খেলনা আছে না, ওর কিন্তু দরকার লাগে। আর এই ভাঙাচোরা খেলনা তো আলমারিতে সাজিয়ে রাখা যায় না, তাই না বলো? ওই কারণে কি করলাম, বস্তার মধ্যে পুরে দিলাম আর সাইডে এক কোণে রাখলাম আর কি। যে জায়গায় আর কি নানা রকমের বস্তা রাখা থাকে বা হচ্ছে যে সমস্ত জায়গায় ওই ভাঙাচোরা জিনিস রাখা থাকে এই সমস্ত জায়গায়। তো চলো বন্ধুরা, ওদিকে তো ঝাঁটটা কমপ্লিট করে দিলাম। আর এখানে একটা কাঁচা কুমড়ো ছিল, কাঁচা ঠিক বলবো না, আধ পাকা অর্ধেক কাঁচা এরকম আর কি। তো ওটাই আমি একটা তরকারি করে দেবো। আর আমি কিন্তু সুজি করে রেখেছি, মা ওই বাড়ি থেকে বললো যে মিষ্টি দিয়ে পাঠাবে আর হচ্ছে লুচি দিয়ে পাঠাবে। তো মিষ্টি এমনিতেও ছিল, কিন্তু লুচিটা আমাকে করতে মানা করলো, যেহেতু ওই বাড়ি থেকে দিয়ে পাঠাবে। তো সেহেতু কিন্তু আমি আটাটা মানে মাখলাম না, আমি ভাবলাম যে থাক তাহলে লুচি যখন দিয়ে পাঠাবে তাহলে খাওয়ার মতো শুধুমাত্র আমিই আছি, আর ছেলে তো চলে গেছে ওই বাড়ি, তাহলে যাক এটাই আমার খাওয়া যাবে। আর সারাদিনের উপোস ছিল, তোমরা হয়তো অনেকেই নির্জলা করে থাকো কিংবা হয়তো কেউ সাবুক খেতে পারো, তবে আমি বলে রাখি এক্ষেত্রে আমি কিন্তু প্রথম থেকেই লুচিটা খেয়ে এসেছি, লবণ দেওয়া আমি খাবার খেয়ে এসেছি। সারাদিন উপোস করে ওই রাত্রিবেলায় এক টাইম তো কিন্তু আমি এই কারণেই একেবারে ওই যে রাত্রিবেলায় খাওয়া দাওয়া করি লুচিটা, তো লুচি মিষ্টি এগুলো খাওয়া দাওয়া করি অতি অবশ্যই। আমি কিন্তু একেবারে সাবুটা খেতে পারি না, দুধ সাবু দেখেছি অনেকেই খায়, অনেকে হয়তো নির্জলা উপোস করে, তবে হ্যাঁ পেটে বাচ্চা আসা থেকে আমি কিন্তু লবণ জিনিসটা খাই, মানে লবণ খাই বলতে গেলে কি বলতো এই আটাটা খাই, তো ওটা আমি কিন্তু এখনও ত্যাগ করিনি, ওটা কিন্তু আমি রেখে যাচ্ছি। অনেকেই তো কি করে যে চার প্রহরে কিন্তু চারবার জল ঢালে, আমি কিন্তু এক প্রহরেই মানে ঢালি, মানে একটা প্রহরেই ঢালি। তো ওই প্রথম প্রহরে জল ঢালার পর আমি কিন্তু খেয়ে নিই ওই পঞ্চামৃত দিয়ে আর কি ঠাকুর সেবা দেওয়ার পরে শিবলিঙ্গতে। তো আমি না এই বছর যে শিবলিঙ্গে আর কি পুজো দিতে যাই যে মন্দিরে, তো সেখানে হয়ে উঠলো না, আমাকে কিন্তু স্থান পরিবর্তন করতে হলো। আসলে আমি সঙ্গ পেলাম না, সেই কারণে কিন্তু আমাকে অন্য জায়গায় যেতে হয়েছে। একটা আমাদের এখানে একটা নাম করা জায়গা আছে, সেটা হচ্ছে ভুইপন্নাথতলা। তো সেখানে কিন্তু প্রচুর ভিড় হয়, প্রচুর প্রচুর ভিড়। তো সেখানে আমার লাইন দিয়ে একা মানে রাত্রিবেলায় পুজো দিতে যাওয়াটা সম্ভব ছিল না। পাড়ার কিন্তু অন্য বছর অনেকেই যায়, কিন্তু এই বছরে অনেকেই অনেক রকমভাবে পাচ্ছে না পুজোটা। তো ওই সঙ্গদোষে কিন্তু আমি একটা মানে বলতে পারো মন্দিরটা চেঞ্জ করলাম। মন্দির চেঞ্জ করলাম বলতে কাছাকাছি যে মন্দির পেলাম সেখানে গিয়ে আমি নিজের মতো করে পুরোহিত ছাড়াই পুজো দিয়ে এসেছি। যে টাইমে পুরোহিত ছিল না সেই টাইমে নিজে নিজেই জল ঢেলে এসেছি। তো চলো বন্ধুরা, হয়তো ভগবানের এইটাই আজকে ইচ্ছা ছিল সেই কারণেই। আর এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুজোর বাসন কালকে অলরেডি ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখন যেটা আমি ধুচ্ছি সেটা হচ্ছে আমি সকালে ঠাকুর সেবা দিয়ে দেওয়ার পরে কিন্তু দেখলাম ফাঁকা বসে আছি, তো এই টাইমে ঠাকুরের বাসনগুলো এটো বাসনগুলো এই টাইমে ধুয়ে নেওয়া যাক। তো বন্ধুরা দেখো ওদিকে কিন্তু আমার ঠাকুরের বাসনগুলো ধুয়ে অলরেডি তো কুমড়ো তরকারিটা আগেই নামিয়ে দিয়েছিলাম, আলু ভাজা করেছিলাম ওটা বলতে ভুলে গেছি, আলু ভাজা কুমড়ো তরকারি মিষ্টি আর হচ্ছে সুজি, এই ছিল আমার কাছে আজকে। লুচিটা শুধুমাত্র করিনি। আর এই যে দেখতেই পাচ্ছ ধোয়া কাচা কাপড়গুলো কিন্তু এখন দেখছি যে একেবারে শুকিয়ে গেছে, প্রায় ওই বিকাল চারটে টাইমের ভিডিও এটা। তো বন্ধুরা দেখো এরপর কিন্তু আমাকে ঘরে যে সমস্ত কাজগুলো আছে সেগুলো তো আর বাকি কিছু থাকছে না, তেমন কিছু খাওয়া দাওয়া ছিল না, তার কারণে কিন্তু কোনো রকমের বাসনও বের করতে হয়নি। কাপড়গুলো গুছিয়ে রাখার পরে আমি একেবারে সন্ধ্যে দিতে যাব, সেই কারণে কিন্তু দেখলাম যে সন্ধ্যা দেওয়ার আগে এই যে যে সমস্ত কাপড়গুলো মানে অর্ধেক অর্ধেক ভিজে আছে সেইগুলোকে আমি এই যে সিঁড়ির মধ্যে মিলে দিচ্ছি। সিঁড়ির মধ্যে মিলছি বলতে তেমন কিছু ছিল না, মানে বাবার কাপড় ছিল, তারপর হচ্ছে ছেলের ছিল। বিয়ের পর থেকে আমার প্রত্যেকবারের ইচ্ছা থাকে যে হাজব্যান্ডের সাথে মন্দিরে পুজো দিতে যাব, বিশেষ করে এই শিবরাত্রির দিনটা, তারপর হচ্ছে দুর্গাপুজোর দিনটা। আর শিবরাত্রির দিন দেখবে মন্দিরে মন্দিরে কিন্তু হাজব্যান্ড ওয়াইফের জোড়াটা বেশি দেখা যায়, যদিও বা আমাদের এখানে তো দেখা যায় যেহেতু জঙ্গলের মধ্যে কিন্তু শিব মন্দিরটা, যেটাকে আমি পুজো দিতে যাই প্রত্যেক বছর, যেটা এই বছর পারলাম না। তো দেখো এইবার কি করব, ঘরের মধ্যে তো আমি এমনিতে ঢালিই ঢালি, তোমরা তো ভিডিওর মধ্যে দেখেছো যে শিবলিঙ্গ আছে আমার। তো এই শিব বাবাকেই আমি জলটা দিয়ে দিলাম, তার আরতি করে দিচ্ছি। তারপর এখানে জোগাড় করে কিন্তু আমি একেবারে চলে যাব কাছাকাছির একটা মন্দিরে, আমাদের এখানে না মন্দির প্রচুর আছে, যে যেখানে খুশি ঢালতেই পারে, তবে বেশিরভাগ ভিড়টা হয় যেটার নাম করলাম, সে যেখানে কিনা আমি যাই সেই জায়গায়, যেটা কিনা প্রথম থেকে আমি বিয়ের আগে থেকে ঢেলে এসেছি। দেখবে মন্দির যতই কাছাকাছি থাক, যে মানুষ যেখানে ঢেলে এসেছে সেখানে গিয়ে কিন্তু একটা আলাদা শান্তি খুঁজে পায়। বাবা তো সব জায়গাতেই বাস করেন, কিন্তু সেই জায়গায় গেলে ওই যে আমরা মানুষ, মনের খুঁতখুতানি তো দূর হবে না। তবে কি বলতো, যতই husband না আসতে পাক বা হচ্ছে যে আমি যতই যে মন্দিরে ঢালি সেখানে না যেতেই পাই, তবুও কিন্তু দেখো বাবার ইচ্ছা ছাড়া কোনো কিছু কাজ হয় না। আজকের দিনে বাবা যার হাতে যেভাবে পুজো নেওয়ার ইচ্ছা থাকবে তার হাতে ঠিক তেমন ভাবেই পুজো নেবেন, আমরা তো শুধুমাত্র নিমিত্ত।
চলো সারাদিন উপোস করে আছি, মুখ চোখ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো এখন কিন্তু যাব ওই যে একটু জল ঢালতে, গরমও করছে খুব। তো চলো এখন ঠাকুর মন্দিরে জলটা ঢেলে আসি। যেখানে যাই সেখানে তো যেতে পারলাম না, মানে কাছাকাছি যদি কোনো মন্দির থাকে তো সেখানেই দিয়ে আসবো, কিন্তু মন্দিরেই যাবো, ঘরে শিবকেও ঢেলেছি। তো চলো যাওয়া যাক, রেডি হয়ে গেছি।
আর এই যে বাবার ইচ্ছা ছাড়া যেহেতু কোনো রকমের একটা পাতাও নড়ে না আজকের দিনে, সেহেতু দেখো এখানেই ছুটে এসেছি বাবাকে জল ঢালার জন্যে। প্রথমবার আমি এই মন্দিরটা দেখলাম, পাড়ার ভেতরেই ছিল। তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সবাই মিলে দেখছি যে এসে এসে আর কি নিজেরা বসে আছেন, নিজেরা নিজের মতো করে জল ঢালছেন। আমি যখন মন্দিরে প্রথম ঢুকি তখন ভাবছি যে সবাই যখন বসে আছেন তখন হয়তো পুরোহিত মশাই ভেতরে পুজো করছেন, কিন্তু ইনি এই যে পুরোহিত মশাই নন, ইনি কিন্তু এমনিই একজন এমনি পাবলিক বলতে পারো, উনি একজন ভক্ত। তো উনি নিজের মতো করে জল ঢালছেন। আসলে ভক্তিই হলো মেন। দেখতেই পাচ্ছ এত সুন্দর করে পুজো দিচ্ছেন বাবার, যেন দেখে মনে হচ্ছে যে সত্যি করে পুরোহিত। তারপরে কিন্তু এক মা মেয়ে জল ঢাললেন, তাদেরও ভিডিও আমি একটুখানি করলাম। তবে নিজের ভিডিও করে দেওয়ার মতো কেউ আসলে ছিল না, কাকেই বা বলবো, ওখানে সব অপরিচিত, তাদেরকে বলাটা খুবই মুশকিল। শুধুমাত্র একজন দিদি গেছিল পাড়ার। আর কি বলতো, ওই যে দিদিটা গেছিল তাকেও কিন্তু আমি একবারের জন্য বলিনি যে আমাকে একটু ভিডিও করে দাও। আসলে কি বলতো, আজকের দিনে না আমি যেই আর কি বাবার কাছে এলাম, সেই কিন্তু আমার চোখে জল চলে এলো। মনে হলো যে বাবা আমি তো পুরোহিত নয়, আমি কিচ্ছু জানি না, তবে হ্যাঁ আমি যেটুকু জানি সেটুকু দিয়ে চোখের জল দিয়ে তোমার আমি চরণ ধুয়ে দিলাম, তোমার আমি সেবা দিলাম, তুমি যেন আমার সেবা গ্রহণ করো, আমার ছেলে স্বামী আমার ঘর কন্যা সব কিছু ভালো রেখো, সবার সুস্থতা কামনা করলাম, এইটুকুই যা। মনের মধ্যে কিন্তু একটা অন্য রকমের আর কি ফিলিংস কাজ করছিল, কষ্ট হচ্ছিল বুকের মধ্যে খুবই। তার সঙ্গে সঙ্গে এই যে দেখতেই পাচ্ছ বাইরে কিন্তু আরও অনেকগুলো মন্দির ছিল, প্রচুর মোমবাতি জ্বালানো ছিল, তো এখানেও একটুখানি প্রণাম করে গেলাম। তিনটে মন্দির আজকে দর্শন করেছি, যে মন্দিরে একটা মন্দিরে আমি পুজো দিয়ে আসি, সেই মন্দিরটা বাদ দিয়ে আজকে তিনটে মন্দির পাড়ার মধ্যে আর কি দর্শন করে এলাম। ইচ্ছা ছিল আরও যদি সম্ভব হতো আরও একটু হেঁটে হেঁটে যদি মন্দিরে আমি মাথার ঠেকে আসতাম তাহলে হয়তো ভালো হতো। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু চলে এসেছি মন্দিরে জল দেওয়ার পরে, মানে বাবার মাথায় জল দেওয়ার পরে একেবারে যে দিদিটার সাথে গেছিলাম তার বাড়িতে, সে তো আমাকে কোনো রকমে ছাড়বে না, সে আমাকে জল শরবত প্রসাদ মিষ্টি সমস্ত কিছু খাইয়ে তবে ছাড়বে। আর এই যে দেখতেই পাচ্ছ গুড়ের শরবত করেছে লেবু দিয়ে, আর আমি সত্যি কথা গুড়ের শরবত লেবু দিয়ে কখনো খাইনি, তবে সারাদিন উপোসের পরে এই গুড়ের শরবতটা অমৃতের মতো লেগেছিল। চলো তাহলে আজকের ভিডিওটা এখানে না শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Stay happy, happy happy মন, টাটা।